নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA Dialogues থেকে মনোজ দাস বলছি। গাজা ধ্বংস করার ইসরায়েলি প্ল্যান একেবারে শেষ হয়েও শেষ হচ্ছে না। হামাসের হাড় গোড় মাথা সব ভেঙে চুরমার হয়ে গেলেও মরেনি হামাস। পুরো গাজা ধ্বংসস্তূপ হয়ে আছে, তবু অলক্ষ্যে আড়ালে ধ্বংসস্তূপের মধ্যেও হামাসের ঠিকই টিকে থাকার চিহ্ন এখনও পাওয়া যাচ্ছে। খবরে প্রকাশ, অপহৃত ইসরায়েলিদের বেশ কিছু এখনও আছে হামাসের কবজায়। একবার ভাবুন তো, গাজা ধ্বংস হলো, তাহলে সেই বন্দীদের কোথায় রেখেছে হামাস? গাজার বাইরে অন্য কোনো দেশে? অন্য কোনো দেশে থাকলে ইসরায়েল তছনছ করে দিত সে দেশ, যেমন কয়েকদিন আগে কাতারকে করেছে। কাতারে হামাসের কয়েকজন নেতা ছিল, তারা ইসরায়েলিদের সঙ্গে বৈঠকের জন্য সেখানে গিয়েছিল, তবু সেখানে মিসাইল ছুড়ে অনেককে মেরে ফেলেছে। তো ইসরায়েল অন্য কোনো দেশে থাকলেও একই ব্যাপার হতো, ইসরায়েল তছনছ করে দিত সে দেশ, তা হয়নি। এর অর্থ সেই অপহৃতরা আছে গাজাতেই, ওই ধ্বংসস্তূপের মধ্যেই, কোনো আন্ডারগ্রাউন্ড টানেলের ভেতরে। তার মানে হামাস আছে, হামাস শেষ হয়নি, আর তার মানে যুদ্ধ এখনো শেষ হয়নি। যুদ্ধের প্রকৃতিগত ভয়ঙ্করতা কমে এসেছে অবশ্যই, তবে শেষ নয়, শেষ হবেও না। যত দিন যাবে প্রতিরোধ কিন্তু অন্যরকমভাবে চলে আসবে, নাশকতা বাড়বে, তবে অন্যভাবে সেই যুদ্ধ। এখানে ইসরায়েলের ভয়, আমেরিকারও দুর্ভাবনা। গায়ের জোরের দরকার অবশ্যই আছে, কিন্তু শান্তি গায়ের জোরেই শুধু আসে না। আর সেজন্যই এগিয়ে এসেছে আমেরিকা শান্তির পরিকল্পনা নিয়ে, গাজা পিস প্ল্যান। এই পিস প্ল্যানের খবরে ইসরায়েলের কট্টরপন্থীরা রেগে গিয়েছিল, খেপে গিয়ে নেতানিয়াহুর ওপরে চাপ সৃষ্টি করেছিল যাতে তিনি কোনো রকম চুক্তিতে সই না করেন। নেতানিয়াহু ভেবেছিলেন যে কি আছে এই চুক্তিতে, কি থাকতে পারে, কিন্তু ট্রাম্প যখন সেই চুক্তি রাখলেন সামনে, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী দেখলেন তিনি যা চাইছেন তার চেয়ে পাচ্ছেন অনেক বেশি। অর্থাৎ এই যে চুক্তিটা যেটা আমেরিকা রেখেছে, পরিকল্পনাটা, চুক্তি বলবো না, চুক্তি তো এখনো হয়নি, তো এই শান্তি চুক্তির জন্যে যে পরিকল্পনাটা আমেরিকা দিয়েছে তাতে কিন্তু ইসরায়েলেরই উইন উইন সিচুয়েশান, তাদের জেতার সম্ভাবনা। কি আছে ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনায়? ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনাটা নিয়ে তাহলে একটু আলোচনা করা যাক। ইসরায়েলের বিজয় ও ফিলিস্তিনিদের ভবিষ্যৎ পরিকল্পনার মূল বিষয়বস্তু হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিশ দফা গাজা শান্তি পরিকল্পনা উপস্থাপন করেছেন, যা হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু দেখবার পর সেটা মেনে নিয়েছেন এবং তিনি মেনে নেওয়ার পর ওই বৈঠকের পর সেটা প্রকাশিত হয়েছে এই পরিকল্পনা কি আছে। সরি, এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হলো গাজায় চলমান যুদ্ধের অবসান ঘটানো এবং টেকসই শান্তি প্রতিষ্ঠা করা। এর মধ্যে প্রধান শর্তগুলো নিয়ে একটু আলোচনা করি। শর্তগুলোর মধ্যে প্রধান হচ্ছে গাজায় তাৎক্ষণিক ইমিডিয়েট যুদ্ধবিরতি এবং সামরিক অভিযান বন্ধ। বন্ধ কে করবে? ইসরায়েলও করবে এবং হামাসও যে মাঝে মাঝে কিছু করছিল সেগুলোও বন্ধ করবে। তারপর দু নম্বর, বাহাত্তর ঘন্টার মধ্যে হামাসের হাতে থাকা সব ইসরায়েলি জিম্মি যাদেরকে তারা বন্দি করে রেখেছে, জীবিত এবং মৃত, তাদেরকে মুক্তি দেওয়া হবে। এর বিনিময়ে ইসরায়েল আড়াইশো জন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দী এবং সতেরোশো জন যুদ্ধকালীন গ্রেপ্তারকৃত ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র হতে হবে, অর্থাৎ তাদের হাতে যে অস্ত্রশস্ত্র আছে সেই সব অস্ত্রশস্ত্র দিয়ে দিতে হবে, তুলে দিতে হবে ইসরায়েলি কর্তৃপক্ষের হাতে, এবং গাজার শাসনভার ছেড়ে দিতে হবে হামাসকে। গাজার শাসনভারের জন্য শাসনভারের জন্য দেখার জন্য পুরো যে সীমানা সীমানা জুড়ে পাহারায় থাকবে ইসরায়েলি সেনা। এটা অবশ্য ইসরায়েলের দাবি। আর আমেরিকা বলেছে ওই প্ল্যানের ভেতরে সেখানে আন্তর্জাতিক বাহিনী আইএসএফ সেখানে গাজায় নিরাপত্তার দায়িত্ব নেবে। তাহলে এই দায়িত্ব অর্থাৎ ইসরায়েল চাইছিল যে তাদের সীমানার মধ্যে, সীমানায় গিয়ে তারা ইসরায়েল যত দিন সম্ভব, যত বছর তারা চায়, তারা সেখানে পাহারা রাখবে ইসরায়েল গাজার চারপাশ দিয়ে। আর ইসরায়েল আমেরিকার প্ল্যান বলছে সেটা রাখুক, আপত্তি নেই, তবে শাসনভারটা ইসরায়েল গাজার সেটা আসবে আন্তর্জাতিক শাসনভার নয়, নিরাপত্তার ব্যবস্থা সেটা দেখবে আন্তর্জাতিক বাহিনী, তার মধ্যে আরবের বিভিন্ন দেশের বাহিনীও থাকবে। কেন তাহলে একে ইসরায়েলের বিজয় বলা হচ্ছে? এই পরিকল্পনাকে ইসরায়েলের বিজয় হিসেবে দেখা হচ্ছে কারণ ইসরায়েল যে দাবিগুলো করেছিল, যেগুলো চাইছিল, এই যুদ্ধ থেকে যে জিনিসগুলো তারা পেতে চাইছিল, লাভগুলো সবগুলো এর মধ্যে রয়েছে। যেমন নেতানিয়াহুর সম্পূর্ণ বিজয়ের লক্ষ্য অর্জন হয়ে গেল, হামাসের কোমর ভেঙে গেল, হামাস ওখানে থাকলো না। সুতরাং তার পুরো যে লক্ষ্য ছিল, তিনি বলেছিলেন এই গাজাকে হামাস মুক্ত করবেন, তাই করলেন। হামাসের সামরিক সামরিক ও রাজনৈতিক ক্ষমতা সব ধ্বংস হয়ে গেল। ইসরায়েল তাদের যারা অপহৃত, যারা জীবিত আছে তাদেরকে ফেরত পেল, এবং যারা মৃত, আমি জানি না মৃত কিভাবে রেখে দিয়েছে, কারণ ওখানে তো দিনের পর দিন সেখানে অনেক জায়গাতে কোনো রকম ইলেকট্রিসিটি নেই, তাহলে কি করে সেই মৃতদেরকে রাখা হয়েছে সম্ভব, এটা চিন্তার কথা। যাই হোক, এছাড়া তারা চেয়েছিল ইসরায়েল হামাসের হামাসের পুরোপুরি হামাসকে অস্ত্র ছাড়তে হবে, ক্ষমতার থেকে চলে যেতে হবে গাজার, সেটা হয়ে হয়ে গেল এখানে। এছাড়া গাজায় ইসরায়েলি সৈন্যদের উপস্থিতি যত খুশি বছর আগামী তারা রাখতে চায় রাখতে পারবে। এছাড়া আন্তর্জাতিক সমর্থন পেয়ে হামাসকে বিচ্ছিন্ন করতে সফল হয়ে গেল ইসরায়েল। নেতানিয়াহু বলেছেন, হামাস আমাদের বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা টেবিল ঘুরিয়ে দিয়ে হামাসকেই বিচ্ছিন্ন করেছি। আর রাজনৈতিক সুবিধা আছে এর উপরেও। এই পরিকল্পনা নেতানিয়াহুকে একজন বিজয়ী যুদ্ধ নেতা হিসাবে উপস্থাপন করার সুযোগ দিয়েছে আগামী নির্বাচনের আগে। তিনি দাবি করতে পারেন যে তিনি যুদ্ধে জিতেছেন, গাজা ধ্বংস করেছেন, ইসরায়েলের নিরাপত্তার প্রতি তার অঙ্গীকার সেটাকে লৌহ সদৃশ তাকে দৃঢ় করতে পেরেছেন। হামাস ও প্যালেস্টাইনের জন্য ভবিষ্যৎ হামাসের পরিস্থিতিটা তাহলে কি? হামাসকে এই পরিকল্পনা মানবে? মানতে বাধ্য। হামাস যদি চায়ও এই পরিকল্পনা প্রত্যাখ্যান করার, তাহলে করতে পারবে না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে হামাস তো গাজায় নেই এখন। হামাস কর্তারা সব গাজার বাইরে অন্যান্য আরব দেশগুলোতে রয়েছে। সেই আরব দেশগুলো আবার হচ্ছে সবাই আমেরিকার কাছে, সবাই ইসরায়েলের বিরুদ্ধে, তারা কেউ যেতে পারবে না, গেলে কাতারের মতো মিসাইল খেতে হবে, সেটা সবাই জানে। তাহলে হামাসকে আশ্রয় দেওয়ার মতো কোনো দেশ সেখানে থাকবে না। এমনকি টার্কি পর্যন্ত হামাসের বিরুদ্ধে চলে গেছে। একজন ঊর্ধ্বতন হামাস কর্মকর্তা বিবিসিকে বলেছেন যে এই পরিকল্পনা ইসরায়েলের স্বার্থ রক্ষা করার জন্যে আর ফিলিস্তিনি জনগণকে শেষ করে দেওয়ার জন্যে। হামাসের আপত্তির কারণ, একসাথে সব ওই যে অপহৃত বন্দীদের মুক্তি দিলে তাদের দর কষাকষির একমাত্র হাতিয়ারটা চলে যাবে। সম্পূর্ণ নিরস্ত্রীকরণ মানে অস্ত্রশস্ত্র তুলে দিতে হলে সংগঠনের অস্তিত্ব শেষ হয়ে যাবে। আর আন্তর্জাতিক যে বাহিনী আরবের বিভিন্ন দেশের সেনা, তাদের লোকজন নিয়ে যে বাহিনী তৈরি হবে, যারা ইসরায়েলের ভেতরের পরিস্থিতি দেখবে, তাদেরকে নতুন দখলদার হিসেবে হামাস দেখছে। আর ইসরায়েল যুদ্ধ জিম্মি ফেরত পেলে যে যুদ্ধ শেষ করে দেবে তা তো নয়, তারা তো ঝাঁপিয়ে পড়তেই পারে আবার নতুন করে। আর সেটা হলো প্যালেস হলে প্যালেস্টাইনের ভবিষ্যৎ অন্ধকার। বিশেষজ্ঞরা তাই বলছেন, এই পরিকল্পনায় ফিলিস্তিনিদের জন্য পাওনা কিচ্ছু নেই। ফিলিস্তিনি আইনজীবী ডায়ানা বুট্টো তিনি বলেছেন, এই চুক্তিতে ফিলিস্তিনিদের জন্য একটিও ভালো কথা নেই। শাসন কাঠামো কি আছে? পরিকল্পনা অনুযায়ী গাজায় একটি অরাজনৈতিক ফিলিস্তিনি টেকনোক্র্যাট কমিটি গঠন করা হবে, তারা শাসন করবে, যা বোর্ড অফ পিসের তত্ত্বাবধানে থাকবে। এই বোর্ডের নেতৃত্বে, অর্থাৎ তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন না ওই ফিলিস্তিনি টেকনোক্র্যাট, তিনি তার এই কমিটি, তিনি যে এটা আছে এটাকে শাসন করবে বোর্ড অফ পিসের নামে একটা কমিটি, একটা বোর্ড। সেই বোর্ডের নেতৃত্বে কে থাকবেন? স্বয়ং ট্রাম্প এবং টনি ব্লেয়ার। আর ফিলিস্তিনি রাষ্ট্রের, যদিও পরিকল্পনায় ফিলিস্তিনি আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্রের সম্ভাবনার কথা বলা হয়েছে, কিন্তু নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন তিনি ফিলিস্তিনি রাষ্ট্র রাখতে চান না, ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধী তিনি। তিনি বলেছেন, এটা চুক্তিতেও লেখা আছে যে তিনি ফিলিস্তিনির বিরোধী। আর চ্যালেঞ্জ, প্রধান চ্যালেঞ্জ হচ্ছে কি জানেন? হামাসের গ্রহণযোগ্যতার অভাব। তারা মূলত আত্মসমর্পণের শর্ত হিসেবে দেখছে এই চুক্তিকে। আজ ইসরায়েলের চরম ডানপন্থী দলগুলো, তারাও বিরোধিতা, যারা যুদ্ধ চালিয়ে যেতে চায়, প্যালেস্টাইনকে একেবারে গুঁড়িয়ে দিতে চায়, প্যালেস্টাইনের অস্তিত্ব রাখতে চায় না, তারাও কিন্তু এগিয়ে আসছে, তারাও এই চুক্তির বিরুদ্ধে বিরোধিতা করবে। তাদের রাজনীতিও এইটাই। পরিকল্পনা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের স্পষ্ট টাইমলাইন ও বিস্তারিত বর্ণনা নেই। আন্তর্জাতিক প্রক্রিয়া কিন্তু প্রতিক্রিয়া কি কীরকম হয়েছে একটু দেখা যাক এই পিস প্ল্যানের। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, তুরস্ক এবং অন্যান্য দেশ, আরব দেশ এই পরিকল্পনাকে সমর্থন জানিয়েছে। এই পরিকল্পনাকে কারা? আর একবার শুনে নিন, ইসলামী দেশগুলো, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইউএই, মিশর, জর্ডান, তুরস্ক এবং পাকিস্তান এবং অন্যান্য সব আরব দেশ এই পরিকল্পনাকে ইতিমধ্যেই সমর্থন জানিয়েছে। ভারত সমেত বিভিন্ন দেশ, তারা অবশ্য ট্রাম্পের শান্তি উদ্যোগকে স্বাগত জানিয়েছে, তবে ফিলিস্তিনিদেরও সমর্থনের কথা তারা রেখেছে যে ফিলিস্তিনকে এই যে গুঁড়িয়ে দেয়া, ওখান থেকে উড়িয়ে দেয়া, এই ব্যাপারটার সমর্থন ভারত করবে না।
ট্রাম্প হামাসকে তিন চার দিনের বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এই পরিকল্পনা তারা গ্রহণ করবে কি করবে না। যদি তারা এটা গ্রহণ না করে, যদি প্রত্যাখ্যান করে, ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন দুঃখজনক পরিণতি হবে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে গাজা যুদ্ধের দীর্ঘ যুদ্ধের অবসান হতে পারে, এটা ঠিক, কিন্তু হামাসের প্রত্যাখ্যানের সম্ভাবনা এবং ফিলিস্তিনিদের জন্য সীমিত সুবিধা দেয়া হয়েছে, প্রায় না দেওয়ার মতো। ফলে এই শান্তি চুক্তি যদি স্বাক্ষর করেও হামাস এই চাপে পড়ে, তাহলে এটা কিন্তু দীর্ঘায়িত হবে না। এটাই হচ্ছে এই চুক্তি। এই চুক্তির সম্পর্কে দু চার কথা এখানেই বললাম। এই চুক্তির প্রথমত হচ্ছে আমেরিকা ইসরায়েলের পিঠ থপথপিয়েছে। আর আরও দুঃখের কথা হলো যে আরব দেশগুলো, আরবের মুসলিম দেশগুলো, তারা ট্রাম্পকে সমর্থন জানিয়েছে, এই চুক্তিকে সমর্থন করেছে। এই হচ্ছে ইসলামী বিশ্ব ভ্রাতৃত্ব, এবং যার জন্য পাকিস্তান লড়ছে, তুরস্কের এরদোয়ান লড়ছেন। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।